আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণির বাংলার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত ক্লাসে আমরা নমুনা 5 নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যম যোগাযোগ সম্পর্কে বিস্তারিত জানব। এক্ষেত্রে বলা হয়েছে দলে ভাগ হও, প্রত্যেক দলে আলাদা আলাদা বিদ্যালয়ের বা এলাকার কোনো একটি সমস্যা চিহ্নিত করো। সমস্যাটি সমাধানের জন্য কার সাথে যোগাযোগ করতে হবে, কোন মাধ্যমে ও কী কী উপকরণ ব্যবহার করে যোগাযোগ করতে হবে তা আলোচনা করে ঠিক করো। অর্থাৎ এক্ষেত্রে তিনটি বিষয় বলা হয়েছে যে কার সাথে যোগাযোগ করতে হবে, কোন মাধ্যমে যোগাযোগ করতে হবে এবং কি কি উপকরণ ব্যবহার করে যোগাযোগ করতে হবে তা আলোচনা করে ঠিক করতে বলা হয়েছে। এরপর যোগাযোগের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করো, নিচের কিছু নমুনা বিষয় দেওয়া হলো। এক্ষেত্রে বিদ্যালয়ের সমস্যাগুলো দেখো। বিদ্যালয়ের খেলার মাঠ ব্যবহারের অনুপযোগী হয়ে আছে, বিদ্যালয়ের গ্রন্থাগার প্রয়োজনীয় বইয়ের সংখ্যা কম, এরপর হচ্ছে বিদ্যালয়ের সামনে শব্দ দূষণ। এলাকার সমস্যার মধ্যে রয়েছে বিদ্যালয়ে আসা যাওয়ার পথে খারাপ অবস্থা, বিদ্যালয়ের সামনে রিক্সা ও গাড়ির জট এবং বিদ্যালয়ের কাছাকাছি একটি খালের উপর সেতু নেই। এই সমস্যাগুলো সমাধানের জন্য কার সাথে যোগাযোগ করতে হবে, কোন মাধ্যমে যোগাযোগ করতে হবে এবং কি কি উপকরণ ব্যবহার করে যোগাযোগ করতে হবে তা আলোচনা করে ঠিক করতে বলা আছে। তো আমরা দেখি এক এক করে সমস্যাগুলো সমাধান করি। বিদ্যালয়ের খেলার মাঠ ব্যবহার অনুপযোগী হয়ে আছে। এক্ষেত্রে যেহেতু বিদ্যালয় কেন্দ্রিক সমস্যা, তো এক্ষেত্রে প্রথমে যোগাযোগ করতে হবে হেডমাস্টারের সাথে বা প্রধান শিক্ষকের সাথে, এবং এক্ষেত্রে অবশ্যই প্রত্যক্ষ মাধ্যম অথবা লিখিত মাধ্যমে যোগাযোগ করতে হবে। এক্ষেত্রে যদি আমরা প্রত্যক্ষ মাধ্যমে যোগাযোগ করে থাকি তাহলে আমরা আমাদের বাকপতঙ্গ, হাত, কান, চোখ এগুলো ব্যবহার করতে পারি, এবং যদি আমরা লিখিত মাধ্যম ব্যবহার করে থাকি এক্ষেত্রে কলম, কাগজ এই মাধ্যমগুলো আমরা ব্যবহার করতে পারি। এবার আসি দ্বিতীয় সমস্যা, বিদ্যালয়ের গ্রন্থাগারের প্রয়োজনীয় বইয়ের সংখ্যা কম। এই সমস্যা সমাধানের জন্য আমাদের প্রধান শিক্ষক অথবা লাইব্রেরিয়ানের সাথে যোগাযোগ করতে হবে। এক্ষেত্রে আমরা অবশ্যই লিখিত মাধ্যমে যোগাযোগ করতে হবে। লিখিত মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে আমরা এক্ষেত্রে বইয়ের সংখ্যা কম, কোন কোন বইয়ের সংখ্যা কম এই বিষয়টি উল্লেখ করে আমরা আবেদনপত্র পেশ করতে পারি লাইব্রেরিয়ান অথবা প্রধান শিক্ষকের কাছে। এভাবে এটি সমাধান করা সম্ভব। তো এক্ষেত্রে আমরা অবশ্যই লিখিত মাধ্যমে যোগাযোগ করতে পারি এবং এক্ষেত্রে আমরা কাগজ, কলম ইত্যাদি ব্যবহার করতে পারি। 3 নম্বর সমস্যা হচ্ছে আমাদের শব্দ দূষণ, বিদ্যালয়ের সামনে শব্দ দূষণ। এই বিদ্যালয়ের সামনে শব্দ দূষণ তা সমাধানের জন্য আমরা প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র প্রদান করতে পারি। প্রধান শিক্ষক যেন প্রয়োজনীয় সমস্যার সমাধানের ব্যবস্থা গ্রহণ করেন।
এক্ষেত্রে আমরা লিখিত মাধ্যম ব্যবহার করতে পারি এবং ক্ষেত্রে আমরা কাগজ কলম ইত্যাদি ব্যবহার করতে পারি। আচ্ছা, এবং এলাকার সমস্যার মধ্যে রয়েছে বিদ্যালয়ে আসা যাওয়ার পথের খারাপ অবস্থা। এক্ষেত্রে আমরা প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র প্রেরণের মাধ্যমে আমরা সমস্যার সমাধান করতে পারবো না। এক্ষেত্রে অবশ্যই উক্ত এলাকার চেয়ারম্যান অথবা মেম্বার
এর নিকট আবেদনপত্র প্রদান করতে হবে।
এক্ষেত্রে অবশ্যই লিখিত মাধ্যম ব্যবহার করতে হবে। আর লিখিত মাধ্যমের ক্ষেত্রে কাগজ কলম ইত্যাদি ব্যবহার করতে হবে। বিদ্যালয়ের সামনে রিক্সা, গাড়ির জট, এক্ষেত্রে আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা মেম্বার এর বরাবর আবেদনের মাধ্যমে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। এক্ষেত্রে অবশ্যই আমাদের লিখিত মাধ্যমে আশ্রয় নিতে হবে এবং লিখিত মাধ্যম কলম, কাগজ ইত্যাদি উপকরণ ব্যবহারের মাধ্যমে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। বিদ্যালয়ের কাছাকাছি একটি খালের উপর সেতু নেই। এই সমস্যার সমাধানের জন্য আমরা উক্ত এলাকার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা মেম্বার বরাবর আমরা আবেদনপত্র লিখতে পারি, অথবা উক্ত উপজেলার পরিষদের চেয়ারম্যানের নিকট আমরা আবেদনপত্র লিখতে পারি। উক্ত এলাকাটি যদি পৌরসভার ভিতর হয়ে থাকে আমরা মেয়রের প্রতি আবেদনপত্র লিখতে পারি। এক্ষেত্রে অবশ্যই আমরা লিখিত মাধ্যম ব্যবহার করতে হবে। আর লিখিত মাধ্যমের জন্য আমাদের কাগজ কলম ইত্যাদি মাধ্যম ব্যবহার করতে হবে। আচ্ছা, এই তিনটি সমস্যার সমাধান আমরা যান্ত্রিক মাধ্যমে করতে পারি এবং যান্ত্রিক মাধ্যমে আমরা সংবাদপত্র বরাবর ইমেল যোগে আমরা আমাদের আবেদনপত্রটি ছাপানোর জন্য আমরা আবেদন করতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই বন্ধুরা। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ প্রমিত ভাষা ব্যবহার করি সম্পর্কে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।